চলেন আজকে রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্রাই করে দেখাই। তার জন্য আমাদের লাগবে খুবই ভালো একটা মেরিনেশন, আর কোটিং কিভাবে করতে হয় সেটাও জানা দরকার। সব কিছু পারফেক্ট হলে দেখবেন আপনার চিকেন ফ্রাইটাও হবে পারফেক্ট, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, কি কি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করলে টেস্ট দ্বিগুণ হয়ে যায় সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। চিকেন ফ্রাইটা কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খায়। যদি বাসায় এভাবে পারফেক্টলি বানানো যায় তাহলে রেস্টুরেন্ট থেকে কেন কিনে খাবেন? আর এটা হবে একেবারেই পারফেক্ট, জুসি আর অনেকটাই লোভনীয়, যেটা রেস্টুরেন্টের চিকেন ফ্রাইকেও হার মানাবে। চলুন রেসিপি দেখে নেই। প্রথমে একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিলি সস। এই চিলি সস দেওয়ার কারণে কিন্তু অনেক গুণ টেস্ট বেড়ে যাবে। আচ্ছা, সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, ওয়েস্টার্ন সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, এটা হচ্ছে টমেটো কেচাপ, এটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, এটা হচ্ছে চিকেন পাউডার, এটা দিলে কিন্তু অনেক গুণ টেস্ট বেড়ে যাবে, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। আচ্ছা, অরিগানো দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো, এতেও কিন্তু অনেক গুণ টেস্ট এবং ফ্লেভার দুটোই বেড়ে যাবে। লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো, আমরা পরবর্তীতে আবারও লবণ অ্যাড করব। এখানে আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিতে পারেন, তবে এটা একটু স্পাইসি হলেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। আচ্ছা, এখানে কিন্তু বেকিং পাউডার দিতে হবে এক চা চামচ, যেটা কিন্তু আপনার ভিডিওতে ইতিমধ্যে দেখে নিয়েছেন। চিনি দিয়ে দিলাম এক চা চামচ। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ করে। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমরা আগে থেকে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এখানে আমি ছয় পিসের মতো চিকেন নিয়ে নিলাম, আর চিকেনগুলো কিন্তু একটু বড় সাইজের, আপনারা কম বেশি করে নিতে পারবেন। আচ্ছা, দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ভালো করে এগুলোকে ডলে ডলে মেখে নিতে হবে। এই পর্যায়ে যত ভালো করে ম্যারিনেশন করবেন ততই কিন্তু এটা খেতে দ্বিগুণ টেস্ট বেড়ে যাবে। আচ্ছা, যখন দেখবেন মাখানো হয়ে গেছে, এখন এগুলাকে একটু ছুরি দিয়ে মাঝখান থেকে চিড়ে দিতে হবে যাতে ভিতর পর্যন্ত মশলাটা ঢুকতে পারে। আপনারা চাইলে আগেও এই কাজটা করে নিতে পারেন, তবে আমি এ পর্যায়ে করে নিচ্ছি। কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। সবগুলোর মধ্যেই আমি এভাবে কেটে নিব। যে কোনো রেসিপি কিন্তু খুবই সহজ হয়ে যায় কয়েকটা ছোটোখাটো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে। ইনশাল্লাহ যদি টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করেন তাহলে কিন্তু এই চিকেন ফ্রাইটা রেস্টুরেন্ট স্টাইলে আপনি বাসায় বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমার কিন্তু কাটা হয়ে গেছে। এই যে দেখুন, একটার মধ্যে আমি দুইটা করে কাটা দিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। অবশ্যই কিন্তু দুই ঘন্টার জন্য এটাকে রেস্ট দিতে হবে, যাতে করে এটা অ্যাক্টিভ হয়ে যেতে পারে মশলাটার সাথে। আচ্ছা, দুই ঘন্টা পর আমি শুকনো উপকরণগুলা একসাথে মিশিয়ে নিচ্ছি। কোটিং করার জন্য প্রথমেই একটা মিক্সিং বলে দিয়ে দিলাম দুই কাপ ময়দা, এক চা চামচ লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ গোলমরিচের গুঁড়া। ব্যাস, আর কিচ্ছু লাগবে না এর মধ্যে। খুব ভালো করে এখন এগুলাকে একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই এটা একটা সাইডে রেখে দিব। এ থেকে কিন্তু দুই ঘন্টা রেস্টে রাখার কারণে এটা অনেকটাই মশলা ভিতরে ঢুকে গেছে। এই যে দেখুন। আচ্ছা, এখন এখান থেকে একটা মাংস আমি নিয়ে নিচ্ছি। সরাসরি কিন্তু ময়দার মধ্যে দিয়ে দিতে হবে, আর ময়দার ভিতরে একটু চেপে চেপে কোটিং করে নিতে হবে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী। তারপর ঝেড়ে নেবেন। এখনই দেখুন কত সুন্দর লেয়ার সৃষ্টি হয়েছে। আচ্ছা, নর্মাল যে পানি পাওয়া যায় সেই নর্মাল পানির মধ্যে এটা ডিপ করে দিবেন। এক থেকে দুই সেকেন্ডের মতো রেখে দিবেন। তারপর উঠিয়ে আবারও ময়দার মধ্যে নিয়ে চেপে চেপে কোটিং করে দিবেন। খুব বেশি চাপাচাপি করা যাবে না, আলতো হাতে চেপে ময়দাটাকে কোট করে নিতে হবে মাংসটার সাথে। কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তারপর কিন্তু এগুলাকে ঝেড়ে ফেলে দিতে হবে এক্সট্রা যেই ময়দাটা আছে। এই যে দেখুন, ঝেড়ে নেওয়ার কারণে কতটা সুন্দর আর পারফেক্টলি উপরে কোটিং হয়ে গেছে, লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, তাই না? আচ্ছা, তেলটা কিন্তু আগে থেকেই চুলায় বসিয়ে দিতে হবে, আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু তেলটা গরম করে নিতে হবে। অল্প গরম তেলের মধ্যে কিন্তু এগুলো ছাড়া যাবে না, তাহলে কিন্তু ময়দার যে কোটিংটা এটা খুলে খুলে যাবে। অবশ্যই ভালো করে গরম করে আপনি চিকেনটা দেওয়ার পর যখন এক মিনিট রাখার পর দেখবেন লেয়ারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, তখন চুলার আঁচটাকে মিডিয়াম করে দিবেন। তারপর উল্টে পাল্টে এগুলাকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত কুক করে নিতে হবে। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার চলে আসছে। এখন আমি এগুলাকে উঠিয়ে নিব। এটাও দেখুন লেয়ারগুলা কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। একটু কষ্ট করলে কিন্তু বাসায় আপনি রেস্টুরেন্ট স্টাইলের এই চিকেন ফ্রাইগুলো বানিয়ে নিতে পারেন, যেগুলো বাচ্চারা খুবই পছন্দ করে। আচ্ছা, একইভাবে কিন্তু আমি আরো কয়েকটা দিয়ে দিয়েছিলাম, এগুলোও ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ এগুলাও কিন্তু পারফেক্টলি কালার চলে আসছে। উল্টে পাল্টে এগুলাকেও আমি খুব সুন্দর করে উঠিয়ে নিব কালার চলে আসলে।
অবশ্যই প্রসেসিংটা মনে রাখবেন। প্রথমে হাই হিটের তেল গরম করে মাংসটা দেওয়ার পর মিডিয়াম করে দিবেন যখন কোটিংটা সেট হয়ে যাবে চিকেনের গায়ে। আচ্ছা, একে একে সবগুলাই নামিয়ে নিয়ে এলাম। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, কতটা সুন্দর আর পারফেক্টলি হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। বাসায় অবশ্যই অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। বাসায় ট্রাই করলে কেমন হয়েছে আমাকে জানাতে একদমই ভুলবেন না। রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে এই চিকেন ফ্রাইগুলো না খেয়ে বাসায় কিন্তু স্বাস্থ্যকর উপায়ে আপনি চিকেন ফ্রাইগুলো খুব ইজিলি বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু টেস্টের দিক দিয়ে কোনো অংশেই কিন্তু কম হবে না ইনশাল্লাহ। বিকেলে বাচ্চাদের হালকা ফুলকা খিদা মিটাতে অথবা বড়দের চায়ের আড্ডায় অবশ্যই এটা পাশাপাশি রাখতে পারেন। এখন একটু ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এটা কতটা জুসি আর লোভনীয় হয়েছে, দেখেই মনে হচ্ছে না খেয়ে ফেলি। খেতে হলে তো অবশ্যই বাসায় ট্রাই করতে হবে, আর ট্রাই করলে ফিডব্যাক জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো দিন নতুন কোনো এক রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন এটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এইরকম সব মজার মজার রেসিপি পেতে। রেসিপি বেশি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।